নমস্কার, আমার চ্যানেল Pathsala-য় সকলকে জানাই স্বাগত। দেখো, আজ ক্লাস টু এ দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের কিছু প্রশ্ন উত্তর তোমাদের দেখাবো। দেখো, এই পেজটা সলভ করে দেখাবো। এটা হচ্ছে পেজ নাম্বার নাইনটি এইট। দেখো, নাইনটি এইট পেজ নাম্বারের এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের সলভ করে দেখাবো। দেখো, প্রথমে বলেছে see the pictures, fill in the gaps. আমরা এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি সেই ছবি দেখে এখানে ফিল করতে হবে। তাহলে এটা কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা? এটা টমেটোর ছবি দেখতে পাচ্ছি। তাহলে এখানে কি লিখবো? I can see a tomato, T O M A T O. তাহলে আমরা এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? টমেটোর। তারপরে এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? পেঁয়াজের। তাহলে পেঁয়াজ ইংরেজি কি? অনিয়ন। তাহলে এখানে লিখবো I can see an onion, O N I O N. এখানে অ্যান বসেছে কারণ ওটা কি? ওটা ভাওয়েল, তাই ভাওয়েলের আগে অ্যান বসেছে। তারপরে এটা কিসের ছবি? বাঁধাকপি। বাঁধাকপি ইংরেজি কি? Cabbage. I can see a cabbage, C A B B A G E. তারপরে এটা কিসের ছবি? বেগুনের। বেগুন ইংরেজি কি? ব্রিঞ্জল। তাহলে এখানে লিখব I can see a brinjal, B R I N J A L. তারপরে এটা কিসের ছবি? লঙ্কা। লঙ্কা ইংরেজি কি? চিলি। তাহলে এখানে লিখব I can see a chilli, C H I double L I. তারপর এটা কিসের ছবি? আলু। আলু ইংরেজি পটেটো। তাহলে এখানে লিখব I can see a potato, P O T A T O. তারপরে আছে match vegetables with their colour. শাকসবজির কালারগুলো, রঙগুলো মেলাতে হবে। ভেজিটেবল মানে শাকসবজি আর কালার্স মানে রং। প্রথম আছে পটেটো, পটেটো মানে আলু। তারপর আছে চিলি, চিলি মানে লঙ্কা। তারপরে আছে ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। তারপরে আছে ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন। এরপর কালার রং কি কি আছে? গ্রিন সবুজ, ভায়োলেট বেগুনি, রেড লাল আর ব্রাউন বাদামি। এবার চলো তাহলে কোনটার কি কালার তাহলে মেলানো যাক। পটেটো, পটেটোর রং কি? বাদামি, ব্রাউন, তাহলে এটার সাথে এটা মেলাবো। পাশে এখানে ডি লিখে দিলাম।
তাহলে পটেটোর রং ব্রাউন। তারপরে চিলি, চিলির রং কি? রেড, তাহলে এখানে কি লিখবো? সি, সি আছে রেড, তাহলে চিলি হয়ে গেল রেড। ক্যাবেজ, বাঁধাকপির রং কি? গ্রিন, গ্রিন, তাহলে এখানে লিখে দেবো এ, তাহলে ক্যাবেজ হয়ে গেল গ্রিন। তারপরে ব্রিঞ্জল, ব্রিঞ্জলের কালার কি? বেগুনি, ভায়োলেট, তাহলে এখানে লিখে দিলাম বি, ভায়োলেট। তাহলে বোঝা গেল potato brown, chilli red, cabbage green, brinjal violet. তারপরে নিরানব্বই পাতার প্রশ্ন উত্তরগুলো দেখো। প্রথমে বলছে গ্রামের উৎসবে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি, দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলি আলো লাগানো হয়েছে হিসাব করি। তাহলে দেখো এখানে করেছি একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি বলেছিল, তারপরে বলেছে অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি, তাহলে মোট আলো লাগানো হয়েছে কটি? তাহলে এটা যোগ করতে হবে। দেখো এখানে যোগ করেছি আট, এটা যোগ করে আটত্রিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে হবে আট আর পাঁচে তেরো, তিন, হাতে রইল এক, চার আর একে পাঁচ আর তিনে আট, তাহলে মোট আলো লাগানো হয়েছে তিরাশিটি। তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে, সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি, বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে চোদ্দোটি, সকাল ও বিকেল মিলিয়ে মোট কটা ঘুড়ি উড়েছে হিসাব করি। তাহলে এরকমভাবে লিখে লিখে অঙ্কটা করতে হবে। সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি, এই লাইনটা আমরা লিখব, সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে উড়েছে কতগুলি? আটষট্টিটি, আটষট্টিটি, একক দশক করে লিখব। আর বলেছে বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে, তাহলে এখানে লিখব বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে কতগুলো? চোদ্দোটি। তাহলে এবার কি বলেছে? সকাল ও বিকেল মিলিয়ে মোট কটা ঘুড়ি উড়েছে? সকাল ও বিকেল মিলিয়ে মোট ঘুড়ি উড়েছে কতগুলি? এই দুটো তাহলে যোগ করতে হবে। আট আর চারে বারো, দুই, হাতে রইল এক, ছয় আর একে সাত আর একে আট, তাহলে কতগুলি হলো? বিরাশিটি। তাহলে সকাল ও বিকেল মিলিয়ে মোট ঘুড়ি উড়েছে বিরাশিটি।
তারপরের অঙ্কটা বলেছে মেলায় গতকাল সাতাশটি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ ছেচল্লিশটি ঝুড়ি বিক্রি হয়েছে। দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে হিসাব করে দেখি। তাহলে প্রথমে লাইনে লিখব মেলায় গতকাল সাতাশটি ঝুড়ি বিক্রি হয়েছে। তাহলে এই লাইনটা গোটাটা লিখব, মেলায় গতকাল ঝুড়ি বিক্রি হয়েছে সাতাশটি। মেলায় গতকাল ঝুড়ি বিক্রয় বিক্রি হয়েছে সাতাশটি। তারপর বলেছে আজ ছেচল্লিশটি ঝুড়ি বিক্রয় বিক্রি হয়েছে। তাহলে এই লাইনটা নিচে লিখব, আজ ঝুড়ি বিক্রি হয়েছে ছেচল্লিশটি। দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে হিসাব করি। তাহলে দুদিনে মোট, তাহলে এটা যোগ করতে হবে। তাহলে দুদিনে মোট ঝুড়ি বিক্রি হয়েছে, এই দুটো যোগ করে যোগ করতে হবে। তাহলে সাত আর ছয়ে তেরো, তিন, হাত রইল এক, চার আর একে পাঁচ, আর দুয়ে সাত। তাহলে দুদিনে মোট ঝুড়ি বিক্রি হয়েছে তিয়াত্তরটি। তারপরের অঙ্কটায় বলেছে একটি গাড়ি করে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠল। এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো হিসাব করে দেখি। তাহলে একটি গাড়ি করে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, প্রথম লাইনে এটা লিখব, একটি গাড়ি করে বেড়াতে যাচ্ছিল কতজন লোক? বিয়াল্লিশ জন লোক, বিয়াল্লিশ জন লোক। তারপরে কি, পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠল, পরে আরও লোক ওই গাড়িতে, পরে আরও লোক লিখবে না, পরে আরও ওই গাড়িতে উঠলো কজন লোক? আটজন লোক, আট জন লোক। তাহলে এখন ওই গাড়িতে মোট কতজন লোক আছে? মোট বলেছে, তাহলে এটা যোগ করতে হবে। এখন ওই গাড়িতে মোট কতজন লোক আছে? তাহলে আট আর দুই দশের শূন্য, হাতে রইল এক, চার আর একে পাঁচ, পঞ্চাশ জন লোক হলো। তাহলে এখন ওই গাড়িতে মোট পঞ্চাশ জন লোক হলো। দেখো তারপরে বলেছে নিজে গল্প লিখে। রাজিয়া চারা গাছ লাগিয়েছে আঠাশটি, সহেলি চারা গাছ লাগিয়েছে উনতিরিশটি, মোট চারা গাছ লাগানো হয়েছে কটি? তাহলে এই গল্পটা আগে লিখে দেখাই তোমাদের, তারপর এই যোগটা করে দেখাচ্ছি। দেখো প্রথমের গল্পটা লিখেছি, রাজিয়া একটি বাগানে আঠাশটি চারা গাছ লাগিয়েছে, তার বন্ধু সহেলি ওই বাগানে উনতিরিশটি চারা গাছ লাগিয়েছে। দুজনে মিলে বাগানে মোট কটি চারা গাছ লাগিয়েছে হিসাব করে দেখি। তাহলে চলো এবার যোগটা আমি করে দেখাচ্ছি। দেখো এই যোগটা তাহলে করছি, নয় আর আটে সতেরো সাত, হাতে রইল এক, দুই আর দুই চার আর একে পাঁচ। তাহলে মোট চারা গাছ লাগানো হয়েছে কটি? সাতান্নটি। তারপরের অঙ্কটাও বলেছে গল্প লিখতে, বলেছে পূজা মালা গেঁথেছে আটত্রিশটি, সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি, মোট মালা গাঁথা হয়েছে কটি? তাহলে আগে গল্পটা লিখি, তারপর যোগটা করে দেখাবো। দেখো পূজা ঠাকুর পুজোর জন্য আটত্রিশটি মালা গেঁথেছে, তার বোন সাবিনা পঁয়ত্রিশটি মালা গেঁথেছে, তারা দুজনে মিলে কতগুলি মালা গেঁথেছে হিসাব করে দেখি। দেখো যোগটা করছি, আট আর পাঁচে তেরো, তিন, হাতে রইল এক, তিন আর তিনে ছয় আর একে সাত। তাহলে মোট মালা গাঁথা হয়েছে তিয়াত্তরটি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।